দেখো বন্ধুরা, আজকে ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখো, আজকে বাজার থেকে একটা নতুন টর্চ লাইট কিনে আসলাম। এই যে চার্জে বসিয়েছিলাম, এখন আমি চার্জ থেকে খুলে নিচ্ছি টর্চটা। এবার চার্জ থেকে যে খুলে নিলাম, দেখো বোর্ড থেকে খুলে নিয়ে এবার এবার চার্জারটা আমি এখানে বাঁধিয়ে রাখছি, পরে আবার চার্জ দিতে হবে, জন্য এখানে ঝুলিয়ে রাখছি চার্জারটা। আর এখানে দেখো আমাদের সব ঠাকুরের পুজো দেওয়ার সরঞ্জাম। আর একটা পুরোনো লাইট, এই যে দেখো এই লাইটটা ভালো জোর হয় না, ওই জন্য আজকে আর একটা নতুন লাইট নিয়ে আসলাম। তো লাইটটা কেমন জোর হয় দেখো, সেটাই তোমাদের দেখাবো। এই দেখো নতুন লাইটটার আলো কত সুন্দর, আর পুরোনো লাইটটা এই যে দেখো একদম জোর নেই। হ্যাঁ, এই দেখো খুব ডিস্টার্ব করে, ওই জন্য এই লাইটটা কিনে নিয়ে আসলাম আজকে। দেখো আগের লাইটটা কালারটা হলুদ ছিল, আর এটা নীল। এটা এটা লাইটটা খুব জোরালো আলো আছে। এই যে দেখো ঠাকুরের ফটোর দিকে মারছি আলোটা, খুব ভালো জোর আলো। দেখো ঠাকুরের ছবিটা কত সুন্দর লাগছে টর্চের আলো পড়াতে। আর এবার বন্ধুরা দেখো, এই যে একটা ওষুধও নিয়ে এসেছি আজকে, এই যে ঘাড়ে ব্যথার ওষুধ। ঘাড়ে ব্যথা লেগেছে তাই
চোদ্দ চোদ্দ তো।
এই ওষুধটা খেয়ে নেবো রাত্রে, এখন খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। এই যে দেখো এই প্যাকেটটার ভিতরে ছিল ওষুধগুলো। আর এইখানে দেখো এই যে কী কী ওষুধ আমি খাই সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক রকম ওষুধ আছে, এর ভিতরে হোমিওপ্যাথি ওষুধও আছে। এই যে দেখো এখনও কিন্তু প্রতিটা মানুষেরই ওষুধ ছাড়া কোনো উপায় নেই। এই যে দেখো। তো বন্ধুরা ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।